আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আমার শখের কবুতর খামারে। আজকে আপনাদের জানাবো আমার কবুতরের খোঁজ খবর এবং কোন কোন কবুতর আমার ডিম দিছে এবং কত জোড়া কবুতরের ডিম দিছে বা বাচ্চা দিছে নতুন লফটে আসার পর। এই লফটের বয়স মেবি 20 দিনের মতো, 20 থেকে সর্বোচ্চ 25 দিন। তো যখন ঘরটর ভাঙা হয় তখন একটা কবুতর একটা ধাক্কা খায়, আসলে ওই ধাক্কাটা একটু ডিমটা একটু আস্তে আস্তে দেয়, সময় নেয়। যাই হোক, তো এখন পরিস্থিতি কি তা আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন আপনার আমার লফটের ভিতরে। মাত্র কবুতরগুলোর খাবার দিলাম, দেখতেই পারতেছেন। আসলে আল্লাহর রহমতে ম্যাক্সিমাম কবুতর খুবই আপনার ডিম বাচ্চা নিয়ে বসে আছে। আর এখানে যে আপনার কবুতরের ঘরের মধ্যে খেসা সেট করে দিয়েছিলাম, দুই জোড়া সবজি কবুতর, এক জোড়া হচ্ছে যে আপনার ইন্দোনেশিয়ান কালার, মানে ওইটার নামটা আমার সঠিক মনে থাকে না, যাই হোক সরি। তারপর আরেকটা হচ্ছে মাক্সি কালার। হ্যাঁ, এই মোট 4 জোড়া কবুতর। তো এই জোড়া তো বাচ্চা আছে, যখন নিয়ে এসেছি কবুতর জোড়া নতুন তখন বাচ্চা ছিল, তো অনেক বড় হয়ে গেছে, আগে খুব ছোট ছিল। এটা যেদিন নিয়ে আসছে তার পরের দিনই ডিম দিচ্ছে আল্লাহর রহমতে, বাট ডিমে বসতে চায় না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হয়েছে সেক্ষেত্রে হয়তো বা। আর এটার বাচ্চা ফুটছে, সরি বাচ্চা ছিল, বাচ্চা বড় হয়ে গেছে এবং নিজে নিজে খায় এখন, আর ডিম নিয়ে আবার বসে আছে। আর এলে মাছি জোড়া, এও ডিম নিয়ে বসে আছে। সর্বপ্রথম আমার এই কবুতর নতুন কবুতরের ঘরে এই কবুতরটা বাচ্চা ফুটছে, আপনাদের একটু দেখাই। এই যে বাচ্চাটা, তারপর এইটা ফুটছে।
এই যে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স 2 দিন, খুবই ছোট বাচ্চা, চোখ ফুটে নাই, আর এটার অবশ্য চোখ ফুটছে। তারপর এই একটা বাচ্চা, এটার বয়স, এটা কালকে সন্ধ্যার বেলা ফুটছে, মানে একদিন বয়স। যাই হোক, আর একটা ডিম আছে এখনো, ওটা অবশ্য রেসার কবুতরের ডিম, মানে নতুন যে কবুতর আনা হয়েছে ওই কবুতরের ডিম। ডিমটা ওরা ফুটায় নাই, যার কারণে এখানে দিয়ে দিলাম, দেখি কি হয়। এখন পর্যন্ত ভালো আছে। তারপর 3 জোড়া এখানে দেখাইলাম আপনাদের যে বাচ্চা ফুটছে। এখন দেখাবো লাস্ট জোড়া, যে জোড়া আজকে ফুটছে, কিন্তু কবুতরগুলো হেভি রাগী। এই যে দেখতেই পারতেছেন, এটা মাত্র ফুটছে, ঠিক আছে, ঘন্টাখানেক আগে ফুটছে মাত্র, একদম ছোট বাচ্চা। এটা মেবি ফুটবে, দেখি কি হয়। আর আল্লাহর রহমতে আরো 17 থেকে 18 জোড়ার মতো আপনার ডিম নিয়ে বসে আছে। যেমন এই একটা কবুতর, হ্যাঁ, এটা ডিম দিছে। তারপরে এই একটা ডিম নিয়ে বসে আছে, দেখতেই পারতেছেন। শার্টিং জোড়া এখনো ডিম দেয় নাই, আশা করি খুব শীঘ্রই দিবে। এই একটা ডিম নিয়ে বসে আছে, আলহামদুলিল্লাহ এটাও ডিম পারছে, এটাও ডিম নিয়ে বসে আছে। মানে এক্সেল সবাই ডিম নিয়ে বসে আছে আল্লাহর রহমতে। এই যে এই ডিমটা আজকে পারছে, এটাও ডিম দিছে। আর একটা বিষয়, আমার একটা কবুতরের ঘরে, এই ঘরের মধ্যে একটা অসুস্থ কবুতর আছে। অসুস্থ বলতে অসুস্থ বলবো না, মানে টাল কবুতর যেটারে বলে। আসলে টাল কবুতর বাইরের সরণের মতো এরকম আমি কিছু দেখি না। তো আমি একদিন তো দাবটে নিয়ে আর কি জবও দিতে চাইছিলাম, মানে আমি ভাবছি হয়তো বা অসুস্থ বেশি হয়ে গেছে। এই পরে যাই আমার ভাই বললো যে না, ও ওই রকমেরই। এই যে টাল কবুতরটা আল্লাহর রহমতে আজকে ডিম দিছে। তো অনেকেই বলছিল যে ভাই এই কবুতরটা সরিয়ে ফেলেন বা কবুতরটা সমস্যা আছে বা কিছু। হ্যাঁ, আমি জানি যে অবশ্যই সমস্যা আছে কবুতরটায়, যেহেতু টাল কবুতর। তো তারপরও দেখেন কত সুন্দর ডিম দিছে এবং বাচ্চাও খুব ভালো ফুটবে। আর এই একটা কবুতর আছে, এটা অসুস্থ, এর পায়ুপথে একটু সমস্যা হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে ডিম দিতে সেই করে নাই, ডিমও দিছে।
ওই যে ওইটা ডিমটা দিছে কালকে, গেছে কালকে। এখানে সবাই ডিম নিয়ে বসে আছে যার যার মতো করে। এই যে সিরাজি জোড়া কবুতর, সিরাজি কবুতরের ডিম দিছে আল্লাহর রহমতে। আর একটা বিষয় হলো, এই যে বাচ্চাটা ফুটছে, এই বাচ্চাটা হলো যে আপনার রেসার কবুতরের বাচ্চা। আমি 3 জোড়া রেসার কবুতর আনছিলাম বাচ্চা বেবি, তো এগুলো লফটে ছেড়ে দিছিলাম এনে। তো ওরা আসলে প্রাপ্তবয়স্ক হয়ে ডিম বাচ্চা করার সময় হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত সবজি যে কবুতর জোড়া, ওর জোড়া ভেঙে দিছে, ভেঙে আর কি বাংলা একটা কবুতরের সাথে জোর নিছে, বাংলা কবুতরের সাথে জোর নিয়ে তারপরে একটা বাচ্চা দিছে। তো যাক, বাচ্চা ফুটছে বেশ ভালো। তো পরবর্তীতে আপনার জোড়াটা ভেঙে ওদের আবার খেঁচায় রেখে কিছুদিন তারপর জোর দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পারতেছেন মাক্সি কবুতরের ডিম নিয়ে বসে আছে, একটা পারছে, 2-3 দিন হয়ে গেছে, বাকিটা এখন মতো পারে নাই। আসলে ভিডিওটা ক্লিয়ার আসে না, কারণ ওই পাশে একটু আলো বেশি তো, এর জন্য। যাই হোক, আর এটা হলো যে অ্যান্ডালুজিয়ান কালার, কালারটা খুবই সুন্দর, কাছ থেকে দেখেন। এই যে বেবি দুইটা, এই যে সবজি কবুতর, সবজি রেসার। আমার রেসার কবুতরের মধ্যে সব থেকে বেস্ট রেসার কবুতর যেটা, মানে এর ডাক মারাত্মক। এর বয়স কত, মেবি 6 মাস হবে, 5 থেকে 6 মাস হবে। মানে 3 জোড়া যে রেসার কবুতর আনছিলাম তার মধ্যেই এক জোড়া, মানে বেবি যে রেসার কবুতর আনছিলাম। আর রানিং রেসার কবুতর হয়েছে তো এই পাশে রাখা, তো আপনারা জানেন। তো আমার 40 জোড়া কবুতরের মধ্যে এখন পর্যন্ত 25 দিন বা 20 দিনের মধ্যে এখন পর্যন্ত আপনার 22 জোড়া কবুতরের ডিম বাচ্চা দিচ্ছে।
এখনো সব কবুতর ডিম বাচ্চা দেওয়া শুরু করে নাই, হয়তো আস্তে আস্তে দিবে তারাও। অনেকে বন টানতে আছে বা অনেকে প্রস্তুতি নিচ্ছে এরকম আর কি। যেমন আমার শার্টিং কবুতর দেয় না, এই যে লোটন দেখতে আছেন, ওই যে সাদা, ওই কবুতরটা দেয় নাই। লোটন কবুতরের জোড়াটা খুব ভালো জোড়া। এই যে রেড চেকার কবুতর যেটা, আর আসলে ঝড়ে আমাদের এখানে বেশি একটা ক্ষয়ক্ষতি হয় নাই, মানে গ্রাম সাইডে যারা তারা একটু ক্ষয়ক্ষতির মধ্যে পড়ছে, কিন্তু আমার কবুতরের ঘরের মধ্যে যেহেতু ছাদের উপরে একটু পানি জমছে, সেক্ষেত্রে একটু সমস্যা হয়েছে। 2 দিন পানিটা ওখানে জমেছিল। তো এছাড়া আর কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। তো চারোপাশ থেকে ঢুকতে পারে নাই, আসলে উপর থেকে পানি আসছে, যার কারণে সমস্যা হয়েছে। ওই যে শার্টিং যে কবুতর জোড়া, ও প্রস্তুতি নিচ্ছে, হয়তো বা বললাম যে 2-1 দিনের মধ্যে আল্লাহর রহমতে ডিম দিয়ে দেবে। আর এই যে টাকলা কবুতরটা সাদা, আমার এখানে যখন আসছে তখন তার আগে থেকেই দেখছি এইরকমের যে ওর মাথায় ওখান থেকে পশম নেই। আসলে ওখানে কি হয়েছিল আমি নিজেও জানি না, যেহেতু কবুতরগুলো আমি ওনাদের কাছ থেকে নিয়ে আসছি কিনে। এই খুব সুন্দর একটা কবুতর, একদম সাদা ধবধবে। এই একটা কবুতর, পায়রাটা খুবই ভালো, ডাক ভালো। এই একটা আরেকটা বিষয় দেখাই আপনাদের, সবজি কবুতরটা জোর ভেঙে আর একটা কবুতরের নিয়ে বাংলা কবুতরের সাথে জোর হয়েছে। আবার এই দেখেন, এটা হচ্ছে মিলি কবুতর, মিলি রেসার কবুতর। তো এটা আর কি ওর জোড়া ভেঙে ওই যে দেখতেই পারতেছেন বাংলা একটা কবুতরের সাথে জোর নিছে। ওরা বিডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিডিং করো আর যাই করো, তোমাদের প্রেম আমি বেশি সময় রাখবো না, আমার এখন খেঁচায় সমস্যা। ওরা বাসাও ঠিক করে রাখছে যে ওই বাসাটা ওরা কি করবে বা কিছু।
যাই হোক, ব্রিডিংয়ের সময় অন্য কবুতর ডিস্টার্ব করছে। তো যাই হোক, প্রেম প্রীতি এখন যাই করো সমস্যা নাই, কিন্তু তোমার যে জোর যেটা, ওর সাথে আমি তোমার জোর দিব। হ্যাঁ, এই যে দেখতেই পারতেছেন ব্রিডিং, কিন্তু বাচ্চা তো ওই রকমের পুরোপুরি বয়স হয় নাই। ওর পাশে কবুতরটা লাগে একদম বাচ্চা কবুতর, মনে হয় যেন যে ছোট বাচ্চা। যে সাদা কবুতরটা দেখতে আছেন ওটা মেবি ডিম পারে না, হয়তো বা ডিম দিবে আজকে, যার কারণে বসে আছে। তো ওরা ম্যাক্সিমাম আমি দেখছি কবুতরে ম্যাক্সিমাম বিকেলের পর, সরি, আসলে ম্যাক্সিমাম বিকেলের পরেই কবুতরের ডিম বাচ্চা দেয়, মানে ডিম ফুটে। ডিম পাড়ার সময় ওই টাইমটাই হয়। আমি দিনে খুব একটা দেখিনি ওই রকমের আমার এই কবুতর লাইফে। বেশিরভাগ কবুতর সন্ধ্যার পর বা সন্ধ্যার আগে বা বিকেল টাইমে, হ্যাঁ, এইরকমের টাইমে ডিম বাচ্চা করে থাকে বা ডিম ফুটে থাকে। বাচ্চা ফোটা বিষয়টা ওই রকমের না, যে কোনো সময় ফুটে সমস্যা না, কিন্তু ডিমটা আমি দেখছি যে সন্ধ্যার ওই টাইমে ডিম দেয় ওরা। তো সব কবুতরের ক্ষেত্রে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ডিমগুলো দেয় আপনার সন্ধ্যার টাইমে। আর এই যে কবুতরটা দেখতেছেন যে ব্রিডিং নেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আপনাদেরকে সব কিছুই তো দেখালাম আমার কবুতরের ঘরের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।